পৃথিবীর প্রথম কৃত্রিম উপগ্রহ হল স্পুটনিক ওয়ান। এটি তৈরি করেছিল সোভিয়েত ইউনিয়ন, আর এর মাধ্যমেই মানুষের মহাকাশে যাওয়ার স্বপ্ন বাস্তবে শুরু হয়। এটি মহাকাশে পাঠানো হয় উনিশশো সাতান্ন সালের চারই অক্টোবর। আর স্পুটনিক ওয়ান ছিল একটি ছোট গোলাকার ধাতব বল, যার ব্যাস ছিল মাত্র আটান্ন সেন্টিমিটার এবং ওজন প্রায় তিরাশি পয়েন্ট ছয় কেজি। উপগ্রহটির সাথে চারটি অ্যান্টেনা ছিল, যা থেকে পৃথিবীর রেডিও সংকেত পাঠানো হতো। এই সংকেত ছিল বিপ বিপ শব্দ, যা সারা বিশ্বের রেডিও অপারেটররা শুনতে পেতেন। এটিই ছিল মানুষের কাছে মহাকাশ থেকে আসা প্রথম সরাসরি শব্দ। স্পুটনিক ওয়ান পৃথিবীর প্রায় ছিয়ানব্বই মিটার একবার প্রদক্ষিণ করত। মোট চোদ্দোশো চল্লিশ বার পৃথিবীতে ঘুরে এটি উনিশশো আটান্ন সালের চারই জানুয়ারি পৃথিবীর বায়ুমণ্ডলে ঢুকে ধ্বংস হয়ে যায়। তবে স্পুটনিক ওয়ানের লঞ্চের মাধ্যমে শুরু হয়েছিল মহাকাশের প্রতিযোগিতা, যা ঠান্ডা যুদ্ধের সময় মার্কিন যুক্তরাষ্ট্র আর সোভিয়েত ইউনিয়নের মধ্যে প্রতিযোগিতাকে আরও তীব্র করে তোলে।